আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন। ইনতা মিয়া মিয়া, ইনতা মিয়া মিয়া, তার মানে তুমি 100 100। ইনতা মিয়া মিয়া, তার মানে তুমি 100 100। আমরা বলি তুমি 100 100, আরবিতে বলতে হবে ইনতা মিয়া মিয়া। আমরা বলি তুমি 100 100, আরবিতে বলতে হবে ইনতা মিয়া মিয়া। ইনতা এর অর্থ তুমি, মিয়া মিয়া তার মানে খুব ভালো বা 100 100। ইনতা মাফি কয়েস, ইনতা মাফি কয়েস, তার মানে তুমি ভালো না। ইনতা মাফি কয়েস, তার মানে তুমি ভালো না। আমরা বলি তুমি ভালো না, আরবিতে বলতে হবে ইনতা মাফি কয়েস। ইনতা এর অর্থ তুমি, মাফি এর অর্থ না, কয়েস এর অর্থ ভালো। ইনতা মাফি কয়েস, তুমি ভালো না। আবার মাফি, আবার ইনতা কয়েস তার মানে তুমি ভালো। ইনতা কয়েস তার মানে তুমি ভালো। ইনতা মাফি কয়েস তার মানে তুমি ভালো না। ইনতা মুখ মাফি, ইনতা মুখ মাফি এর অর্থ তোমার গিলু নেই। ইনতা মুখ মাফি এর অর্থ তোমার গিলু নেই বা তোমার বুদ্ধি নেই। আমরা বলি তোমার বুদ্ধি নেই, আরবিতে বলতে হবে ইনতা মুখ মাফি। আমরা বলি তোমার ঘিলু নেই, আরবিতে বলতে হবে ইনতা মুখ মাফি। ইনতা এর অর্থ তুমি, মুখ মাফি এর অর্থ ঘিলু নেই বা মুখ মাফি এর অর্থ বুদ্ধি নেই। এ সাদা এর অর্থ ইহা কি। এ সাদা তার মানে ইহা কি। আমরা বলি এটা কি, আরবিতে বলতে হবে এ সাদা। আমরা বলি এটা কি, আরবিতে বলতে হবে এ সাদা। এস এর অর্থ কি, হাদা এর অর্থ এটা, এ সাদা তার মানে এটা কি। এসপিক এর অর্থ তোমার কি হয়েছে। এসপিক এর অর্থ তোমার কি হয়েছে। আমরা বলি তোমার কি হয়েছে, আরবিতে বলতে হবে এসপিক। আমরা বলি তোমার কি হয়েছে, আরবিতে বলতে হবে এসপিক। ইনতা মাফি মালুম, ইনতা মাফি মালুম তার মানে তুমি বুঝো না। ইনতা মাফি মালুম এর অর্থ তুমি বুঝো না। আমরা বলি তুমি বুঝো না, আরবিতে বলতে হবে ইনতা মাফি মালুম। আবার আমরা বলি তুমি পারো না, তার আরবি হলো ইনতা মাফি মালুম। ইনতা মাফি মালুম এর অর্থ তুমি বুঝো না, এর অর্থ তুমি পারো না। মালুম এর অর্থ জানি, আর মাফি মালুম এর অর্থ জানি না। মাফি মালুম এর অর্থ পারি না। ইনতা এর অর্থ তুমি। আনা মাফি মালুম তার মানে আমি জানি না। আর আমি আনা মাফি মালুম আমি জানি না বা আমি বুঝি না। তালহিনা, তালহিনা এর অর্থ এখানে আসো। তালহিনা তার মানে এখানে আসো। আমরা বলি এখানে আসো, আরবিতে বলতে হবে তালহিনা। আমরা বলি এখানে আসো, আরবিতে বলতে হবে তালহিনা। তাল এর অর্থ আসো, হিনা এর অর্থ এখানে, তালহিনা তার মানে এখানে আসো। ইয়াল্লা সোরা তার মানে জলদি করো। ইয়াল্লা সোরা তার মানে জলদি করো। আমরা বলি জলদি করো, আরবিতে বলতে হবে ইয়াল্লা সোরা। ইয়াল্লা সোরা তার মানে জলদি করো। আবার দেখুন, ইনতা মিয়া মিয়া এর অর্থ তুমি 100 100। ইনতা মিয়া মিয়া তার মানে তুমি 100 100। আমরা বলি তুমি 100 100, আরবিতে বলতে হবে ইনতা মিয়া মিয়া। আমরা বলি তুমি 100 100, আরবিতে বলতে হবে ইনতা মিয়া মিয়া। ইনতা মাফি কয়েস এর অর্থ তুমি ভালো না। ইনতা মাফি কয়েস এর অর্থ তুমি ভালো না। তুমি ভালো না এর আরবি হলো ইনতা মাফি কয়েস। ইনতা মুখ মাফি এর অর্থ তোমার গিলু নেই। ইনতা মুখ মাফি এর অর্থ তোমার বুদ্ধি নেই। এ সাদা, এ সাদা এর অর্থ এটা ইহা কি বা এটা কি। এ সাদা তার মানে এটা কি বা ইহা কি। এসপিক এর অর্থ কি হয়েছে তোমার। এসপিক এর অর্থ কি হয়েছে তোমার। আমরা বলি কি হয়েছে তোমার, আরবিতে বলতে হবে এসপিক। ইনতা মাফি মালুম এর অর্থ তুমি বুঝো না। ইয়া আনা মাফি মালুম এর অর্থ আমি জানি না। তালহিনা এর অর্থ এখানে আসো। ইয়াল্লা সোরা এর অর্থ জলদি করো। ইয়াল্লা সোরা তার মানে জলদি করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।